আজকে প্রথমবার মাছের পোলাও রান্না করলাম, খেতে যে এতটা স্বাদ হবে ভাবতেও পারিনি।
নি
মাছের পোলাও রান্না করার জন্য আমি বাজার থেকে দেড় কেজি ওজনের একটা সিলভার কাপ মাছ কিনে এনেছি।
সি
শুনেছি পাঙ্গাস মাছ দিয়ে পোলাও রান্না করলে নাকি খেতে বেশি ভালো লাগে, কিন্তু আমি সিলভার কাপ মাছ নিয়ে এসেছি, কারণ সেদিন বাড়িতে গিয়ে আমার ননদের হাতে রান্না সিলভার কাপ মাছের পোলাওই আমরা খেয়েছি।
সি
তাই ভাবলাম অন্য কোনো মাছ দিয়ে না রান্না করে এই মাছ দিয়েই রান্না করব।
সি বো
মাছটা পরিষ্কার করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখানে কয়েকটা পিস নিয়েছি, এগুলো দিয়েই রান্না করব।
বো
চিংড়ি মাছের একটা চচ্চড়ি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, এই রাতে তো আর গ্যাস পাওয়া যাবে না। তাই এই মাল্টি কুকারই এখন আমার ভরসা।
না
এটা টি কিউ আইইউ ব্র্যান্ডের একটা মাল্টি কুকার, যেটাতে সবকিছুই রান্না করা যায়।
I
প্রথমে আমি মাছগুলো কষিয়ে নিব, তাই সরিষার তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম।
লাম
পেঁয়াজগুলো হালকা করে ভেজে এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। মাছ রান্না করতে যা যা মশলা লাগে, যেহেতু আমি পোলাওয়ের মধ্যে এক্সট্রা কোনো মশলা দিব না, তাই মশলার পরিমাণ একটু বেশি করে দিলাম, যেন এই মশলা দিয়ে আমার পোলাও রান্না করা হয়ে যায়।
গে
সব মশলাগুলো দেওয়া হয়ে গেল।
যাই
এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
লাম
জানি না আমার ননদ মাছের পোলাও কিভাবে রান্না করেছিল, যেহেতু আমি দেখিনি তাই আমার নিজের মতো করেই রান্না করছি।
সি
মাছগুলো মশলার সাথে নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, এই পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে।
বে
মাছের এই পোলাওটা আমার শ্বশুর বাড়ির এলাকার খুবই ফেমাস একটা রান্না, যেটা সব বাড়িতেই রান্না করা হয়।
I
আমাদের বাড়ি করার সময় আমার ননদের বাড়িতে গিয়ে যখন দুই মাস ছিলাম, মাঝে মধ্যেই আমার ননদ এই রান্নাটা করত।
তো
খেতে ভীষণ মজা হতো। ভাবতাম আমিও একদিন রান্না করব, কিন্তু রান্না করব করব বলে আর করা হয়নি।
নি
যাই হোক, এদিকে মাছগুলো রান্না করা হয়ে গেছে। সবগুলো মাছই আমি ভেঙে নিয়েছি, তারপরে ধুয়ে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। এই রান্নাটা ভাতের চাল দিয়েও রান্না করা যাবে, কেউ ভাতের চাল দিয়েও রান্না করে, আবার কেউ কেউ পোলাওয়ের চাল দিয়েও রান্না করে।
লাম করে
যেহেতু মাছের মধ্যে সব মশলাগুলো বেশি বেশি করে দেওয়া আছে, তাই আমি এক্সট্রা মশলা দেইনি। কয়েকটা কাঁচামরিচ, একটু বাটা মশলা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
লাম
চালগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই মাল্টি কুকারটা থাকার কারণে কিন্তু আমার এক্সট্রা আর কোনো চিন্তা করতে হয় না।
লাম
বাসায় গ্যাস না থাকলেও এটাতে আমি খুব ইজিলি রান্না করতে পারি।
বি
ভাত তো রাইস কুকারে রান্না করা যায়, আর এই মাল্টি কুকারে সব রান্নাগুলো সহজেই করা যায়।
যাই
দেখেন কত সহজে আমি মাছের পোলাও রান্না করলাম। রান্না করতেও কিন্তু খুব বেশি সময় লাগে। টি কিউ আইইউ ব্র্যান্ডের একটা মাল্টি কুকার এটা, যেটা আমি নিয়েছি T Q I U Facebook page থেকে।
নি
পেজের নামটা আমি ক্যাপশনে দিয়ে দিব, চেক করে নিবেন।
মান
মাছের পোলাও তো রান্না করা হয়ে গেল, এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
বো
সাথে কিন্তু আমি আরো একটা তরকারিও রান্না করে নিয়েছি, আলু আর পুঁইশাকের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ভাজি। এই ভাজিটা রান্না করতে গ্যাস শেষ হয়ে গেছে।
জি
রাতে যখন গ্যাস শেষ হয় একটু ঝামেলার মধ্যেই পড়তে হয়।
হয়
যাই হোক, আজকে প্রথমবার মাছের পোলাও রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে।
সে
সাথে ছিল চিংড়ি মাছের ভাজি, লেবু আর গাছের মরিচ।
এস।
এভাবে মাছের পোলাও আপনারা কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।